জানেন, আমি সেলিব্রিটি এবং ভাইরাল টপিক ছাড়া তেমন একটা ভিডিও বানাই না, সবসময় সেলিব্রিটি নায়িকাদেরকে নিয়েই ভিডিও বানাই। বুবলি আপুর ভক্ত বললে আমাকে অনেকে সবাই চিনে, কারণ আমি বুবলি আপুর অনেক বড় ভক্ত, অনেক বেশি ভালোবাসি। তিন বছর ভিডিও বানাই, কন্টেন্ট করি যেটা, সেটা হচ্ছে বুবলি আপুর পক্ষ নিয়ে, সেলিব্রিটি টপিক নিয়েও বানাই। কিন্তু ওনার ভালোটাকে ভালো বলি সবসময়, ওনাকে সবসময় অ্যাপ্রিসিয়েট করি, ওনার সব কিছুই আমাদের ভালো লাগে। কিন্তু ভালোটাকে ভালো বলবো বলবো খারাপটাকেও ভালো বলবো, তেমন ভক্ত আমরা না, ঠিক আছে? আমি জেনুইনলি বুবলি আপুকে অনেক বেশি ভালোবাসি, এটা আমি কাউকে প্রুফ করাইতে যাব না আমি কতটুকু ভালোবাসি, কতটুকু তাকে শ্রদ্ধা করি, সেটা আমি কাউকে বুঝাইতেও পারবো না। আর কে বুঝলে বুঝলো, কে বুঝলে বুঝলো না, সেটা একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার। এখন থাই আফরান সাহেব একটা ভিডিও বানিয়েছে, ভিডিওটা এমন ছিল যে গাছের গোড়া দিয়ে কেটে আগা দিয়ে পানি ঢালে। কথায় আছে না, ধরি মাছ না ছুঁই পানি, উনি এমন। উনি ক্যাপশন দিয়েছে, অপু বিশ্বাসের ভক্ত হয়ে গেলাম, বুবলি জুয়া খেলায় বিজ্ঞাপন করায়। ও মাই গড, এটা দেখে অপু বিশ্বাসের ভক্তরা তো খুশি হয়ে একদম মানে ইয়ে হয়ে লাল হয়ে গেছে লজ্জায়। তারা তো ভিডিওটা দেখলো ক্লিক করে, ভিডিওটা প্রথমে বুবলি আপুকে একদম ধুয়ে ফেললো, বললাম না ধরি মাছ না ছুঁই পানি, পুরো ধুয়ে ফেললো। ধোয়ার পরে পরে আমার ক্লিপটা দিল, আমার ক্লিপটা শোনানোর পর পরে উনি আবার ভিডিও ওনার কথা বললো, বললো আমি আগে যা বলেছি সবটাই অভিনয় ছিল, এখন সবই রিয়েল। তো আপনি এক পক্ষে থাকেন, দুই নৌকায় পা দেওয়ার দরকার কি? অপু বিশ্বাসদেরকেও খুশি করলেন, বুবলির ভক্তদেরকেও খুশি করলেন, এরকম ভক্ত হওয়ার তো দরকার নাই। আপনি আগে অপু বিশ্বাসের ভক্ত ছিলেন, আপনি কঠিন ভক্ত ছিলেন, আপনাকে স্ট্রাইক মারাতে আপনার ইউটিউবে পরে আপনি পোল্ট্রি নিয়েছেন, পরে আপনি বুবলি ভক্তদেরকে হাত করতেছেন লাইক কমেন্ট শেয়ারের জন্য, তারপরে বুবলি ভক্তরা আপনাকে তাদের ওরা গ্রহণ করে নিয়েছেন দেখলাম। তারপরে আসেন আপনি অপু বিশ্বাসকে অনেক গালাগালি করছেন, এ করছেন সে করছেন, ঠিক আছে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কাকে সাপোর্ট করবেন কাকে করবেন না। আর আমরা বুবলি আপুকে ভালোবাসি, বুবলি আপুর জন্য থানা অবধি যেতে হয়েছে আমাদের, আমরা কয়েকজন থানা অবধি গিয়েছি, আমাদের না মামলা পর্যন্ত হয়েছে। আমরা বুবলি আপুকে এতটা ভালোবাসি, আমরা এমন ভক্ত। বুবলি আপু যেটা করেছে সেটার জন্য আমরা জাস্ট আমাদের কষ্টটা আমরা শেয়ার করেছি। আমরা আমি বলিনি উনি অনেক বড় অন্যায় করে ফেলেছেন, পাপ করে ফেলেছেন, এমন কিছু বলিনি। বলছি কষ্ট পেয়েছি, উনি এটা করবে এটা আমি কল্পনা করিনি, সেটাই আমি তুলে ধরেছিলাম। কিন্তু আপনি যেটা করেছেন এটা কি ঠিক করেছেন? আপনি একটা সময় বুবলির ভক্তদেরকে একদম ধুয়ে ফেলতেন, বিভিন্ন কমেন্টে এসে এসে আপনি এক ঘন্টার মধ্যে পেজ ধুয়ে পেজ খাই ফেলবেন, আবার এক রাতের মধ্যে আপনি পেজ খাই ফেলবেন, তমা পুরো আইডি পেজ খাই ফেলবেন এক ঘন্টার মধ্যে, এরকম হুমকি ধুমকি বিভিন্ন লাইভে দিতেন মৌ সুলতানার সাথে লাইভে বসে বসে। সে মৌ সুলতানা, আপনি, দেবদাস সবাই কিন্তু ঘুরে ফিরে আমাদের দলে আসছেন। আর এখন আপনি বলতেছেন এটা, কিন্তু কথা হচ্ছে আপনি আমাকে খারাপ কিছু বলেন নাই, সেটা আমি জানি। আমাকে কখনো আপনি ভিডিওতে আমার বিরুদ্ধে কিছুই বলেন নাই, কিন্তু আপনি ক্যাপশন দেন একটা, প্রথমে বুবলি আপুকে ধুয়ে ফেলেন, পরে বলেন যা ছিল সবই অভিনয় ছিল। এত কাজ, এত কাজ মানে কাবজাব কেন?
এক লাইনে কথা বলেন। যদি আপনার খারাপ লেগে থাকে বুবলি আপুর জুয়ার অ্যাপে খারাপটা তুলে দেন, যদি এত বেশি ভালো লাগে অ্যাপ্রিসিয়েট করা থাকে, এত কিছু বাদ দিয়ে বলবেন যে নায়িকারা এগুলো করবে, এটাই স্বাভাবিক, এটা একটা গেমস, আমি সারাদিন গেমস খেলি, এগুলো তুলে ধরতে পারেন। প্রথম যেটা করতেন ওইটাই করতেন, এত দিকে কথাবার্তা বলার তো প্রয়োজন নেই। আমার ভিডিও ক্লিপ দিয়ে আপনি কি বুঝেছেন আমি সেটাও জানি না। আর আপনার যদি আমার ভিডিও বিরুদ্ধে কোনো কথা বলতে হয় আপনি আমাকে কমেন্ট।